হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে সকলকে স্বাগত। আজকে আমাকে অনেকে না কমেন্টস করছে যে একটা নিরামিষ মানে এগলেস কেক দেখাও। তো ভাবলাম তাহলে এই সপ্তাহে একটা এগলেস কেক দেখিয়ে নিই, কারণ এরপর তো ফ্রুট কেক ঠিক দেখাতেই হবে। তো আজকে চলো একটা এগলেস কেক দেখাই। এগলেস কেক দেখালে কি হবে জানো তো, যাদের বাড়িতে মানে কি বলবো, যারা একদমই ডিম টিম খায় না অথচ কেক খেতে ইচ্ছে করে, তো তারাও কেক বানিয়ে খাবে। আবার ধরো অনেকে ঠাকুরকে দেয় জানো তো, ঠাকুরকে দিতে পারবে। আর একটা কথা বলে দিই, যারা মনে করো ময়দা একদম খায় না, বারণ খাওয়া থাকে তো অনেকের, তো তারা কিন্তু সুজি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে ঠিক সেম এটা যেভাবে করেছি ওইভাবেই ময়দার জায়গায় সুজিটা দিয়ে করবে। তো চলো আর কথা বাড়াবো না, দেরি করব না, কেমন করে কেকটা বানাচ্ছি চলো দেখাই। তো এগলেস কেকের জন্য আমি যেটা করছি দেখো, এটা আমি মিক্সিতে বিট করছি, কারণ তাহলে আর আমাদের ওই বিটার দিয়ে বিট করতে হবে না, ভালো বিট হবে। এগলেস কেকের জন্য মিক্সিতে করলে আমি দেখেছি বেটার হয়। তো আমি কি করেছি দেখো, এই যে এক বাটি টক দই, এই যে বাটিটা নিয়েছি, এই বাটিরই এরকম এক বাটি আমি চিনি নিয়ে মিক্সিতে গুঁড়ো করেছি। করে এবারে আমি এর মধ্যে এই এক বাটি সেম মাপের টক দই দিচ্ছি। আর দেব আমি অল্প, বেশি না। এই যে কাপে নিচ্ছি এই কাপেরই কিন্তু সব মাপ। এই কাপেরই এক কাপ ভরা ময়দা নেব, দই, চিনি সব, কিন্তু তেলটা নিয়েছি অনেক কম। এই বাটিটাতেই আমি ঢালি এই মোটামুটি হাফ কাপেরও কম, 1/3, এক বাটির 1/3 তেল, ঠিক আছে। এইটা দিয়ে আমি এবার এটাকে আর একবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেব, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এবারে আমি যেটা করব সেকেন্ড পার্টটা, এটা হচ্ছে এক বাটি ময়দা, ঠিক আছে। এবার যারা অনেক বয়স্ক মানুষরা ময়দা খেতে চান না, তারা এক বাটি সুজিকে যদি মিক্সিতে গুঁড়ো করেও করেন খুব ভালো হবে। এবার ওর মধ্যে আমি একটু ওই একটা ক্রিমের মতন ভালো একটা বিস্কিট আমুল মিক্স ছিল সেটাও দিয়ে দিলাম। এটা না দিয়ে যদি নাও থাকে অসুবিধা নেই, একটু আমুল যে মিল্ক পাউডার পাওয়া যায় 10 টাকা দামের প্যাকেটগুলো, ওই গুঁড়ো দিলেও ভালো হবে খেতে, দারুণ টেস্ট হয়। এই হলো। আর কিছু মেন যেটা দিই, সামান্য নুন, আর দেব হচ্ছে বেকিং পাউডার, এই হাফ চামচ বেকিং পাউডার, আর দেব একটুখানি বেকিং সোডা, ঠিক আছে। এই ব্যাস। এবার এই দিয়ে আমি এটাকে ভালো করে মেশাবো। এটাকে আগে মিশিয়ে নিই, হ্যাঁ, মিশিয়ে আমি ওই যে মিক্সিতে পেস্ট করলাম টক দই, চিনি আর তেলটা, ওটাকে এর সঙ্গে আমি মেশাবো। এটা আমি মিশিয়ে নিয়ে তারপর আপনাদের আমি দেখাচ্ছি কীরকম করে পুরোটা সুন্দরভাবে মিক্স হয়ে গেল। দেখো শুকনো এই ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা, সামান্য নুন, এগুলোকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি, ঠিক আছে। আর আমি যে সুন্দর একটা ব্যাটার করে রেখেছিলাম চিনি, তেল আর কি দিয়ে, টক দই দিয়ে, দেখো কত স্মুথ হয়েছে। এইটা দিয়ে আমি এবার এটাকে মেশাবো, একসঙ্গে মেশাবো না, আমি অল্প অল্প করে এটাকে মিশিয়ে সমান করে নিচ্ছি, কেমন। এটা পুরো হয়ে গেলে আমার একটা কেক টিনের মধ্যে আমি সুন্দর করে তেল মাখিয়ে রেখেছি, সেটা দেখাচ্ছি, ওর মধ্যে ঢেলে দেব। আগে আমি এটা বিট করে নিই, কেমন। দেখো মাইক্রোওভেনকে আমি এবার প্রিহিট করতে দিচ্ছি, কেমন। প্রিহিটটা কিভাবে করব তোমরা তো জানো, তাও দেখিয়ে দিচ্ছি। কনভেকশনটা আমি প্রেস করলাম, 110 সেন্টিগ্রেড দেখাবে। এবার কনভেকশনটাকে আমি বারবার প্রেস করলে এটা বাড়তে থাকবে। 30, 40, 50, 60 করে দিলাম, ঠিক আছে। এইবার এটা স্টার্ট দিচ্ছি। এবার ও নিজের মনে প্রিহিট হবে, মানে মাইক্রোওভেনটা হিট হবে, খালি মাইক্রোওভেনটা। এবার এটা হিট করে যখন 5-6টা বিপ পড়বে পি পি করে, তখন দরজা খুলে আমি এই যে কেক টিনটা আছে, কেক টিনের মধ্যে আমি একটা বাটার পেপার, একটু তেল দিয়ে, তেল আমার কাছে ঠিক ছিল না, আমি একটু ঘি মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে আমি এটা করেছি, এই বেটারটা আমি এটাকে এবার সম্পূর্ণ এটার মধ্যে ঢেলে দেবো। আর একটা কথা বলি, এগলেস কেক করতে গেলে কিন্তু একটু পাতলা করতে হয়। তো যে দেখো আমারটা যেমন একটু ঘন হয়েছে, এটাকে দুধ দেওয়া যাবে না, যেহেতু আমি টক দই দিয়ে দিয়েছি তাই আমি আর দুধ দেবো না। এটার মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে, এই 4-5 চামচ মতন জল দিয়ে আর একটু পাতলা করে আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর তোমাদের বসিয়ে দেখাচ্ছি। দেখো মাইক্রোওভেনটা কিন্তু বিপ দিতে শুরু করেছে। তো আমি এবার দরজাটা খুললাম, খুলে আমি যে কেক টিনে এটা ঢেলে রেখেছিলাম এইটা আমি এবার ঢেলে দিলাম, ঠিক আছে। দিয়ে আমি এটাকে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে বন্ধ করে দিচ্ছি। দিয়ে 10, 20, 30 মিনিট টাইম দিলাম, দিয়ে স্টার্ট দিয়ে দিলাম, ঠিক আছে। এবারে এটা হতে থাকুক, পুরোটা হলে আমি দেখাচ্ছি নামিয়ে নিয়ে, ঠিক আছে। তো কেকের টাইম শেষ হয়ে গেছে, দেখি এবার কেকটা কেমন হলো। বাহ, ভালোই হয়েছে কেকটা। দেখো নিরামিষ কেক কত সুন্দর হয়, কতজন কেক খেতে পারে না ডিমের জন্য, এই নিরামিষ কেকটা খেলে তাদের কত ভালো লাগবে। আচ্ছা, কেকটা আমি পরে খুলি, একটু ঠান্ডা না হলে উল্টে খুলতে পারবো না, খুলে তারপর তোমাদের দেখাচ্ছি, একটু ঠান্ডা হোক।
তো বন্ধুরা দেখো কেকটা কত ভালো, কত ফ্লপি হয়েছে। এটাকে কিন্তু দই কেকও বলা যেতে পারে, কেননা এত সফট, এত নরম, আর এর মধ্যে দুধ নেই, ডিম নেই, শুধু আছে দই আর ময়দা। তাহলে বলো এটাকে দই কেক বলা যায়। আর সব থেকে বেস্ট কি জানো তো, যারা মানে একদমই নিরামিষ খায়, অনেকে আবার ঠাকুরকে দেয়, তো তাদের জন্য এটা খুব ভালো কেক হয়ে গেল। আর এত ভালো খেতে হয় না, আর এত সফট, কি বলবো, দারুণ খেতে হয়। তো যারা বাড়িতে নিরামিষ খেতে চাও তারা তাহলে বানিয়ে খাও কেমন। দেখো কত সুন্দর কেকটা হয়েছে, দেখো, দেখেছো? দেখো দেখো কত সুন্দর ফ্লপি, নরম তুলতুলে একটা কেক হয়েছে। কেমন এগলেস কেকটা দারুণ হলো না? সত্যি বলছি এত ভালো হয়েছে না, এত ফ্লপি হয়েছে, নরম তুলতুলে হয়েছে, আর খেতেও কি টেস্ট হয়েছে। তবে দইয়ের পরিমাণটা বেশি এখানে, যেহেতু দুধও দিইনি, ডিমও দিইনি। অনেকে কিন্তু দেয়, কনডেন্স মিল্ক দেয় নিরামিষ কেক করলে, আমি কিন্তু এসব কিছুই করিনি, জাস্ট দইটা এক বাটি দিয়েছি। তার জন্য কেকটা যেমন টেস্টি হয়েছে তেমনি ফ্লপি হয়েছে। আমি জাস্ট সিস্টেমটা দেখিয়ে দিলাম। এর মধ্যে তোমরা অনেক কিছু ফ্রুট ট্রুট দিতে পারো, ড্রাই ফ্রুট বা ওই টুটি ফুটি এসবও দিয়ে দিতে পারো। তো আমি জাস্ট তোমাদেরকে সিস্টেমটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো এবার আশা করি যারা কমেন্ট করেছিলে নিরামিষ কেক দেখাও, কেউ বলছে এগলেস কেক দেখাও, তো তাহলে নিশ্চয়ই এবার অসুবিধা হবে না। একদম এই মাপে মাপে করো তোমরা, খুব সুন্দর একটা কেক হবে। আর একটা কথা বলি, যারা মাইক্রোওভেন নেই তারা কিন্তু এই কেকটা তোমরা গ্যাসে ইন্ডাকশানেও করতে পারো। কারণ গরম জলের একটা হাঁড়ি বসিয়ে দেবে, ফুটবে, ওপরে ওই যে স্টিলের র্যাকগুলো থাকে বা লোহার, ওটা দিয়ে কেকের বাটি বসিয়ে ঢেকে গ্যাসে একদম স্টিম করে দেবে। দিয়ে প্রথমে জলটা ফুটিয়ে নেবে, তারপর গ্যাসটা কমিয়ে দেবে, দিয়ে 30 মিনিট 35 মিনিট ওই কম আঁচে রেখে দেবে, দেখবে ভাপে ভাপে খুব সুন্দরভাবে ফুলে যাবে, ঠিক আছে? আর যদি মনে করো প্রেশার কুকারে করবে, তাতেও তোমরা করতে পারো। প্রেশার কুকারে যদি বাটি ঢোকানোর সাইজ থাকে, বড় প্রেশার কুকার, তো তাতেও তোমরা করে নিতে পারো। খুব সুন্দর একই রকম দেখতে হবে, কোনো আলাদা কিছু হবে না, ঠিক আছে? চলো টাটা, আবার একটা কেক নিয়ে আসবো। এবার একটা অন্য কেক আনতে হবে ক্রিসমাসের। আশা করছি সামনের সপ্তাহে আমি একটা ফ্রুট কেক দেখিয়ে দেবো, যেটা দোকানে কেক 25শে বৈশাখে, এই কি ভুল, 25শে ডিসেম্বরের, ঠিক আছে? টাটা, সবাই থাকছো তো সাথে? ফলো করো, কমেন্ট করো, আর যারা আমার ফেসবুক দেখছো তারাও কিন্তু কমেন্ট করো, ওকে? নমস্কার।